নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে মার্চ মাসের শেষের দিকে আমরা পৌঁছে গেলাম। অনপ্যাসিভকে ঘিরে আমাদের চাওয়া পাওয়া স্বপ্ন যেগুলো ছিল ধীরে ধীরে বাস্তবে রূপ নেওয়ার জায়গায় চলে এসেছে। তাই আমি ফাউন্ডার বন্ধুদেরকে বলবো, আপনাদের হতাশা নিরাশা সব ঠেলে চলুন আমরা সিস্টেমের সাথে এগিয়ে যাই। বেশ কয়েকটি দিন যে বাকি আছে গ্লোবাল লঞ্চের পূর্ব মুহূর্তে আমরা ব্যাক অফিসে যুক্ত থাকব, কি আপডেট হচ্ছে সেটা জানার চেষ্টা করব এবং আমার আপনার যদি কোনো পছন্দের মিটিং ওয়েবিনার থাকে আমরা যে করে নিজেদেরকে এক্সাইটেড রাখব। ফ্রেন্ড, এত বড় একটা জায়গা, এত বড় একটা পজিশান আমরা লাকিলি পেয়েছি, কিন্তু ফ্রেন্ড সে জায়গায় সে জিনিসটাকে ধরে রাখার জন্যে আমাদের মানসিকতা সেভাবে করতে হবে। আমাদেরকে সিস্টেম সফলতা অবশ্যই দেবে, কিন্তু সফলতা এলে দায়িত্ব অনেক বেড়ে যাবে। আমি আপনি এই মুহূর্তে যদি নিজেকে না শিখে নিজে আপডেট না করতে পারি, পরবর্তীকালে অনপ্যাসিভ লাইভ হলে এর যে সিস্টেম, এর যে টেকনোলজি, তার সাথে সাথে আমরা নিজেকে যদি অ্যাডজাস্ট না করতে পারি, আমরা অনেক পিছনে পড়ব। আজকে অনপ্যাসিভ থেকে বহু বন্ধুরা, বহু আমাদের ফাউন্ডার মেম্বাররা অনেক দিন সাইট খুলেনি। অনপ্যাসিভের প্রতি তাদের হতাশা, নিরাশা, ফ্রাস্ট্রেশন অবশ্যই থাকতেই পারে। ছ বছর সাত বছর লাইফের একটা বড় সময় আমরা কাটিয়েছি ফ্রেন্ড, কিন্তু সফলতাটাও, মাত্রাটাও, সফলতার জায়গাটাও তো খুব বড়, সেটা তো দেখতে হবে। বড় জিনিস পেতে হলে বড় ধৈর্য, সাধনা, কষ্ট, যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। আমার আপনার সমস্যার জন্যে অনপ্যাসিভ দায়ী নয়। আমি আপনি বিভিন্ন বিভিন্ন জায়গায় লাভ লোকসান করেছি, তার দায় অনপ্যাসিভ নেবে না, কিন্তু অনপ্যাসিভ তার টাইমে আমাদের কাছে আসছে, সে সারা পৃথিবীর মানুষকে আলোকিত করতে আসছে। আমার আপনার পার্সোনালি সমস্যা থাকতে পারে, সে সমস্যাগুলো সমাধানের জন্য আমি আপনি যা যা কাজ করছি আশা রাখছি সেগুলো করে পার্মানেন্ট সমাধানের রাস্তা হবে না। অনপ্যাসিভ একমাত্র আমাকে আপনাকে পার্মানেন্ট সমাধান দিতে পারে, দারুণ লাইফস্টাইল দিতে পারে এবং চার বছরে পাঁচ বছরের যে হতাশা যন্ত্রণা আছে কয়েক মিনিটের মধ্যে সমাধান করতে পারে অনপ্যাসিভ লাইভ হওয়ার পরে। একটা জিনিস আমরা সবসময় মনে রাখব, আনন্দে আমরা ওভার কনফিডেন্ট হয়ে যাব না এবং দুঃখে হতাশায় বড় ডিসিশান আমরা নেব না, কারণ আবেগপ্রবণ হয়ে যে যে ডিসিশান আমরা জীবনে নেই সেটা আমাদের ক্ষতি সমস্যার সম্মুখীন হয়। তাই ফাউন্ডার বন্ধুরা, আপনারা সচেতন থাকুন, সজাগ থাকুন। সফলতা এলে সেটাকে ধরে রাখাও এক কঠিন জটিল চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমরা এখন অনেক নিজেকে আপডেট আপগ্রেড করেছি ফ্রেন্ড, আমাদের আরও আপডেট আপগ্রেড করতে হবে, তাই অনপ্যাসিভের সঙ্গে আমরা জুড়ে থাকব।
আমরা সবাই জানি Sunita Williams মহাকাশচারী, উনি ভারতীয় বংশোদ্ভূত। ন মাস মহাকাশে থাকার পরে উনি space এক্স Elon Musk এর সংস্থার মাধ্যমে আবার পৃথিবীতে রিটার্ন করেছেন। উনাকে welcome জানাই। এত কঠিন লম্বা জটিল সফর সেরে উনি পৃথিবীতে ফিরে আসছেন এবং উনার যে যাত্রা সারা পৃথিবীর মানুষের কাছে এক দারুণ মোটিভেশান রূপে সারা জীবন কাজ করবে। ন মাস একা থাকা, কেউ কাছে নেই, কোনো কণ্ঠস্বর নেই, শুধু দিনের পর দিন মাসের পর মাস ধৈর্যের পরীক্ষা দিয়ে উনি পৃথিবীতে রিটার্ন এসেছেন। আপনি ভেবে দেখুন, ন মাস এই কঠিন জটিল সময়ে অনেক সমস্যা এসেছে, কিন্তু উনি হাল ছাড়েননি। তাই আমরাও অনপ্যাসিভে মাঝে মাঝে নেগেটিভ ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি, কিন্তু ফ্রেন্ড আমাদের লাইফের জন্য, কেরিয়ারের জন্য, জেনারেশন টু জেনারেশনকে সেভ করার জন্য অনপ্যাসিভ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের কাছে সবাই আমরা জানি। উনি জানিয়েছেন উইলিয়ামস ম্যাম, আমি আমার ভয় কাটিয়ে উঠলাম, নিজেকে একত্রিত করলাম, গবেষণা চালিয়ে গেলাম এবং আমার মনে বিশ্বাস রাখলাম আমি ফিরে আসব। সো অনপ্যাসিভও তাই, শিওর বিশ্বাস আছে যে অনপ্যাসিভ বাউন্স ব্যাক করবে এবং সারা পৃথিবীর কাছে নতুন এক ইন্টারনেট উপহার দেবে। পৃথিবীতে মানুষ তার বীরত্বের গল্প শুনবে এবং যুগ যুগকে সারা পৃথিবীর মানুষকে অনুপ্রাণিত হবে। নারী, শিশু, যুবক সবাই তার কাছে অনুপ্রেরণা পাবে। এবং তিনি আমাদেরকে শিখিয়েছেন আত্মবিশ্বাসের সঙ্গে কোনো কাজ করলে কোনো বাধাবিঘ্ন সমস্যা আমাদের লাইফে আসতে পারে না। উনি যেই দিন ফিরে এলেন সারা পৃথিবীর মানুষের কাছে এক গৌরব উজ্জ্বল অধ্যায় শুরুয়াত হলো এবং উনি পৃথিবীতে নতুন এক মাইলস্টোন স্থাপন করলেন। বিশ্বের প্রথম মহিলা যিনি মহাকাশে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন। সো উনাকে আবার ধন্যবাদ জানাই ফ্রেন্ড। তার মানে এই জিনিস আমরা পেলাম উনার কাছ থেকে। দৃঢ় ধৈর্য, সংকল্প, ইচ্ছা, একাগ্রতা থাকলে অনেক কঠিন জটিল কাজকে সমাধান করা যেতে পারে এবং লক্ষ্যে অবিচল থাকলে আমরা একটা বড় জায়গায় এগিয়ে যেতে পারবো। ফ্রেন্ড, এবারে অনপ্যাসিভের দিকে আমরা ফিরে আসি। সবাই অনপ্যাসিভের সাথে কানেক্ট হতে চলেছে। সারা বিশ্বের ইন্টারনেটে যত সংস্থা আছে ধীরে ধীরে অনপ্যাসিভের ছায়া আসতে চলেছে এবং অনপ্যাসিভের সঙ্গে কাজ করতে বাধ্য হয়ে আসবে। স্যার এও জানিয়েছেন অনপ্যাসিভের প্রতিটি টুলস মার্কেটের চেয়ে চার থেকে পাঁচ বছর অ্যাডভান্স থাকবে, মানে আমরাও অ্যাডভান্স, সংস্থাও অ্যাডভান্স। কেউ অনপ্যাসিভকে কপি পেস্ট করলে অনপ্যাসিভের যে টুলস টেকনোলজি থাকবে মার্কেট চেয়ে মার্কেটের চেয়ে সবসময় অ্যাডভান্স, মানে আমরাও অ্যাডভান্স থাকবো। ফ্রেন্ড, প্রথমবার আমার চ্যানেল কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য।
অ্যাশ বোম আসছে, মনে আছে সবার? অ্যাশ স্যার জানিয়েছিলাম ash bomb. So friend, ash বোমও আসছে। এই যে আমাদের যে ফিনান্সিয়াল সুনামি আসতে চলেছে, গ্লোবাল লঞ্চ হতে চলেছে, আমরা অ্যাশ বোমও আসছে। আমরা যে সাবস্ক্রিপশান করে রাখছি সেটাও ভরপাই হবে, সব কিছু ভরপাই হতে চলেছে। ফ্রেন্ড ওয়েট করুন। ফ্রেন্ড, আমরা বারবার বলছি চোদ্দো লক্ষ মানুষ, চোদ্দো লক্ষ ফাউন্ডার আইডি, রিয়েল কি চোদ্দো লক্ষ ফাউন্ডার? আপনি বলুন তো, অনপ্যাসিভের প্রায় মানুষ, এইটি পার্সেন্ট মানুষ আপনি দেখুন সিঙ্গেল আইডি নেয়নি। যার আছে দুটো, তিনটে, পাঁচটা, দশটা, যার নেই তো কিছু নেই। ইন্ডিয়াতে আমি বলে দিই আপনার সারা ওয়ার্ল্ডের চোদ্দো লক্ষ সামথিং ফাউন্ডার, ইন্ডিয়াতে সাড়ে সাত থেকে আট লাখ ফাউন্ডার। অরিজিনাল আইডি আছে ইন্ডিয়াতে চার থেকে সাড়ে চার লাখ। তাহলে ফ্রেন্ড, সারা পৃথিবীতে চোদ্দো লক্ষ ফাউন্ডার আইডির মধ্যে সাত থেকে আট লাখ মানুষ অরিজিনাল পারসন, আর বাকি প্রত্যেকের নামে দুটো, তিনটে, পাঁচটা, দশটা করে আছে। তাহলে ফ্রেন্ড, আটশো কোটি মানুষের মধ্যে মাত্র সাত থেকে আট লাখ অরিজিনাল ফাউন্ডার আছে। তাহলে ভেবে দেখুন আমরা কোন জায়গায় যেতে চলেছি। সংস্থার যা প্রফিট হবে ফিফটি পার্সেন্ট সংস্থার, ফিফটি পার্সেন্ট আমাদের। তাহলে আমরা কোথায় যেতে চলেছি, জাস্ট এই পজিশানটা ভেবে দেখুন। আমরা রেয়ার থেকে রেয়ারতম জায়গায় আমরা আছি। Elon Musk পৃথিবীর নাম্বার ওয়ান ধনী ব্যক্তি, রিচেস্ট ব্যক্তি, উনি অনপ্যাসিভ সম্পর্কে কি বলেছেন? OnPassive has a solid foundation in A I automation. A I ক্ষমতাটাকে সারা পৃথিবীতে ত্বরান্বিত করার জন্য, বাড়ানোর জন্য অনপ্যাসিভের কাজ শুরুয়াত হয়েছে। দোস্ত, ফ্রেন্ড, অনপ্যাসিভকে এআই উইথ হার্টের সঙ্গে বানানো হয়েছে এবং আমরা হতে চলেছি আমাদের জেনারেশানের লাস্ট গরিব ব্যক্তি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করতে থাকুন, পপআপ মেসেজের দিকে লক্ষ্য নজর রাখুন, যে কোনো সময় পপআপ মেসেজ চলে আসবে অ্যান্ড আমরা সেকেন্ড ফেজের দিকে পৌঁছে যাব। ওয়াও ফ্রেন্ড, এক্সাইটেড থাকুন, no negative thinking, nothing tension, only enjoyment, আর সিস্টেমের সঙ্গে লেগে থাকুন। ফ্রেন্ড, দু হাজার তিন সালে কোনো সংস্থা স্টার্ট হয়েছিল, দু হাজার পঁচিশ সালে উইথড্রল দিয়েছিল, এমন এক গ্লোবাল সংস্থা আছে। আলিবাবার কথাই ভেবে দেখুন না, চোদ্দ বছর পরে মার্কেটে আসলো। কেউ একজন সংস্থার একজন লেডি স্টাফ ছিল, জ্যাকমাকে জিজ্ঞেস করতো, স্যার হ্যাঁ আমাদের আলিবাবা কবে লাইভ হচ্ছে স্যার একটু বলুন। স্যার বলছে হয়ে যাবে এই কিছুদিন পরে, বেশ কিছুদিন পরে, আর কিছুদিন পরে। এরকম করতে করতে চোদ্দো বছর পরে আলিবাবা লাইভ হলো। তারপরে যারা ওখানে শেয়ার হোল্ডার ছিল প্রত্যেকেই মাল্টিমিলিনিয়ার। তাহলে ফ্রেন্ড, অনপ্যাসিভেরও সেই জায়গায় আমরা জায়গায় বসে আছি। আজকে আমাদেরকে যদি বলা হতো অনপ্যাসিভ দু হাজার পঁচিশ সালে আসবে, আমরা কেউ ফাউন্ডারশিপ নিতাম না, অনপ্যাসিভও সংগঠন তৈরি হতো না, আজ আমরা অনপ্যাসিভকে ঘিরে চাওয়া পাওয়া স্বপ্ন দেখতে পারতাম না। তাহলে ফ্রেন্ড, সব জায়গা মিলিয়ে আমরা এক দারুণ জায়গায় আছি। অ্যাশ আমাদেরকে জানিয়েছেন সেটা আসতে বাকি, আমরা আমাদের বেহতর ফিউচারের জন্য ওয়েট করব এবং অনপ্যাসিভের failure is no option sir জানিয়েছেন। অনপ্যাসিভের খেয়ে, অনপ্যাসিভের দ্বারা প্রচারিত হয়ে বহু মানুষ আলাদা আলাদা সংগঠন বানিয়েছে। সো অনপ্যাসিভকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু অ্যাশ স্যার দৃঢ় প্রত্যয়ের সহিত দাঁড়িয়ে আছে এবং আমরাও দাঁড়িয়ে আছি। ফ্রেন্ড, আমরা ওয়েট করতে থাকবো পপআপ মেসেজের জন্য। আমরা নেক্সট পেজে যেতে চলেছি এবং আমাদের এক মনোরম এক লাইফস্টাইল, লাক্সারিয়াস লাইফস্টাইল, চার পাঁচ বছরে হতাশা যন্ত্রণা সব ভুলে আমরা নতুন ফেজে এগিয়ে যাব। এই বিশ্বাস, এই ভরসা সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।